হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলে আপনি উত্তর লিঙ্কটি পেয়ে যাবেন। এক থেকে দুই মিনিটের মধ্যে কিভাবে একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার প্রথমে লাগবে আপনাদের pixel apps, Description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদেরকে চলে যেতে হবে থ্রি ডটে, তারপরে চলে যাবেন এখানে ওপেন পিএলপিতে। তারপরে আপনার এখানে খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্র দলের এর প্রতিষ্ঠা বার্ষিকীর পাঁচ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। এবং নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি যে কোনো রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইনে। এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে পিএলপি কিন্তু কিনে নিন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি দেখেছি, এখানে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি রেখেছি এবং এখানে দুটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং সাপোর্টার এখানে নাম রেখেছি। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিই প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে।
Hey there.
আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
প্রথমে সাপোর্টের ছবি Research করতে আপনার প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর এখানে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে করতে হয় সেটা দেখতে হলে আপনাদের ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তো গাইস, কোনো হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নিতে পারবেন আপনার সাইজ মতো। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে এখানে কোনো দেখছেন আটটি ডট আছে, ডটে আঙুল দিয়ে ক্লিক করে নিচে নিয়ে আসলে ছবিটি এইভাবে নিচে আসতে থাকবে। কিন্তু একটি জিনিস খেয়াল করবেন যেন অন্য লেয়ার বাদ না পড়ে যায় এবং ডিলিট নেওয়া হয়ে যায়। আর আগের ছবিটি ডিলিট করে দিলাম। দেখুন গাইস, হয়ে গেল এখানে।
এখন এই ডিজাইনটি এখন নামটি পরিবর্তন করবো, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে।
Hey there.
লেয়ার গিয়ে একটু কষ্ট করে নিচে যাবেন, গিয়ে নামটা অবশ্যই লকটা সারিয়ে নেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি আপনি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম আব্দুল রহমান লাবিব। চাইলে আপনি এখানে কালারে গিয়ে কালারটি পরিবর্তন করতে পারবেন। দেখুন গাইস, এখন সবকিছু যদি আপনাদের সবকিছু ঠিক থাকে, এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে নিচের অংশে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে এবং এখানে আট হাজার, এখানে এগারো হাজার দিয়ে রেখেছি। এইটা আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে এবং প্যারিসে গিয়ে আপনারা এই ডিজাইনটি বের করতে পারবেন। চার ফিট বাই ছয় ফিট সাইজ দিয়ে রেখেছি। আপনাদের পোস্টার ডিজাইন যেটা করতে চাচ্ছেন ব্যানার আপনারা করে নেবেন। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা ফেস হলে WhatsApp Telegram গ্রুপে আসবেন না, আমার সাথে অবশ্যই পার্সোনালি knock করবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএলপি ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদের কি করতে হবে, একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই অতি দ্রুত আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন ঢোকাতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।